আমাদের আর্থিক খাতের প্রায় এক তৃতীয়াংশ দখল করে আছে ইসলামী অর্থায়ন। ধারণা করা হচ্ছে 2035 সালের মধ্যে বাংলাদেশ হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম ইসলামী আর্থিক বাজার। আসসালামু আলাইকুম। ILHAM পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে আমার লেখা গল্পে গল্পে ইসলামী অর্থনীতি বইটি। আমরা সকলেই জানি বিশ্বের পাঁচটি বড় ইসলামী আর্থিক বাজারের মধ্যে বাংলাদেশ একটি। আমাদের আর্থিক খাতের প্রায় এক তৃতীয়াংশ দখল করে আছে ইসলামী অর্থায়ন। ধারণা করা হচ্ছে 2035 সালের মধ্যে বাংলাদেশ হবে বিশ্বের তৃতীয় বৃহত্তম ইসলামী আর্থিক বাজার। সেই লক্ষ্যে আমাদের একদল ইন্ডাস্ট্রি লিডার, আমাদের স্কলাররা রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। আমাদের সকলের সহযোগিতায় বাংলাদেশ হবে একদিন শতভাগ ইসলামী অর্থায়নের দেশ। এটাই আমাদের স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নে আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। আমাদের তরুণ প্রজন্মকে যেন ইসলামী অর্থায়নের প্রতি আগ্রহী করতে পারি, ইসলামী অর্থায়ন জানাশোনার প্রতি যেন আগ্রহী করতে পারি, সেই লক্ষ্যেই লেখা হয়েছে গল্পে গল্পে ইসলামী অর্থনীতি বইটি। এই বইতে ইসলামী অর্থনীতির জটিল বিষয়গুলোকে খুব সহজ ভাষায় পাঠকের বোধগম্য করে লেখা হয়েছে। বইয়ের শুরুতে ইসলামী অর্থনীতি সম্পর্কে একটি বেসিক ধারণা দেওয়া হয়েছে। পরবর্তীতে ইসলামী আর্থিক চুক্তিগুলো যেমন মোদারাবা, মোশারাকা, সালাম, ইস্তেসনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তিগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। পাশাপাশি আলোচনা করা হয়েছে ইসলামী আর্থিক চুক্তিগুলোর যে আধুনিক লেনদেনগুলো। আমরা যদি খুব সংক্ষেপে বলতে চাই, এই বইটি আসলে কাদের জন্য? প্রথমত, যারা ইসলামী অর্থনীতির বেসিক পাঠক বা প্রাথমিক পাঠক, যারা ইসলামী অর্থনীতি সম্পর্কে জানতে চান, তাদের জন্যই মূলত এই বইটি। দ্বিতীয়ত, আমাদের অনেক ভাই ইসলামী ব্যাংকিংয়ে কাজ করে থাকেন, কিন্তু তারা আসলে ইসলামী আর্থিক চুক্তিগুলো সম্পর্কে, ইসলামী ব্যাংকিং সম্পর্কে ভালো ধারণা রাখেন না। তাদের জন্য এই বইটি অন্যতম একটি কালেকশন হবে। তৃতীয়ত, কনভেনশনাল ব্যাংকে যেসব ভাইয়ারা চাকরি করেন, বর্তমানে অনেক কনভেনশনাল ব্যাংকেই ইসলামী ব্যাংকিং উইন্ডো খোলা হচ্ছে। তো ইসলামী ব্যাংকিং উইন্ডো খোলার জন্য অবশ্যই ইসলামী অর্থনীতি বা ইসলামী অর্থায়ন সম্পর্কে জানে এরকম দক্ষ জনবল প্রয়োজন। আপনারা যারা ইসলামী অর্থনীতি সম্পর্কে জানতে চান, আপনাদের জন্য একটি অন্যতম সুন্দর কালেকশন হবে গল্পে গল্পে ইসলামী অর্থনীতি বইটি। পাশাপাশি আমাদের যেসব ট্রেনাররা আছেন, যারা ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংকিং নিয়ে ট্রেনিং দিয়ে থাকেন, ট্রেনিংয়ের সময় দেখা যায় কি আপনারা অনেক সময় উদাহরণ খুঁজে পান না। এই বইটি থেকে আপনারা ইসলামী আর্থিক লেনদেনগুলো সম্পর্কে খুব সুন্দর সুন্দর উদাহরণ পেয়ে যাবেন। পরিশেষে আমি বলতে চাই, আমাদের তরুণ প্রজন্ম যারা ইসলামী অর্থনীতি সম্পর্কে আসলে জানতে আগ্রহী কিন্তু বুঝতে পারতেছেন না, আপনাদের জন্য কোন বইটি ভালো হবে, আমি মনে করি আপনাদের জন্য অন্যতম একটি কালেকশন হবে গল্পে গল্পে ইসলামী অর্থনীতি। আগামী প্রজন্মের জন্য, আপনি যদি আগামী প্রজন্মের একজন ইন্ডাস্ট্রি লিডার হতে চান, ইসলামী অর্থনীতির একজন লিডার হতে চান, তাহলে আমি মনে করি এখনই সময় আপনি নিজেকে প্রস্তুত করার জন্য।